যদি ভাইয়েরা বাবার সম্পত্তি দিতে না চায়, তাহলে করণীয় কি জানুন বিস্তারিত। যদি ভাইয়েরা বাবার সম্পত্তি দিতে না চায়, তাহলে প্রথমে পারিবারিকভাবে আপোষ মীমাংসার চেষ্টা করুন। যদি এতে কাজ না হয়, তাহলে আদালতে বিভাজনের মামলা দায়ের করে নিজের অংশ বুঝে নিতে পারেন। আইনের চোখে আপনার অংশটি বৈধ এবং ভাইয়েরা আপনাকে বঞ্চিত করতে পারে না। করণীয়: পারিবারিক আপোষের চেষ্টা। প্রথমে ভাইদের সাথে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করুন। অনেক সময় পারিবারিক সম্মান ও সম্পর্কের খাতিরে তারা নিজেরা সম্পত্তি ভাগ করে দিতে রাজি হতে পারেন। আইনি পদক্ষেপ। যদি আপোষে কাজ না হয়, তাহলে আদালতে বিভাজনের মামলা দায়ের করুন। আইনগত অধিকার। মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী আপনার ন্যায্য অংশ রয়েছে। যদি বাবা মারা যাওয়ার পর ভাইয়েরা আপনাকে আপনার অংশ দিতে অস্বীকার করে, তাহলে আইন অনুযায়ী প্রতিকার চাওয়ার অধিকার আপনার আছে। উত্তরাধিকার আইন। মনে রাখবেন, আপনার বাবার পৈতৃক সম্পত্তিতে আপনারও আপনার অন্য বোনদের সমান অধিকার আছে, তাই কেউ আপনাকে আপনার অংশ থেকে বঞ্চিত করতে পারে না।